बाहों पे बाहों पे बाहों पे पे बाहों पे साहों।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হলো আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ হলো আজকে আমার মামাতো ভাই আর বোনের আকিকা করানো হচ্ছে। খাসিগুলো জবাই করার পরে মাংসগুলো সব কাটাকাটি করা হচ্ছে। এখানে আমার মামারা সবাই কাটাকাটি করছে, প্রায় হয়ে এসেছে। তারপরে মাংসগুলো কাটা শেষ হয়ে গেলে তখন ভাগ করবে। আর আকিকার ভাগ তো তিন ভাগ করতে হয়, আপনারা তো সবাই জানেন। এখানে দেখেন আরেকটা খাসির রান ঝুলিয়ে কাটতেছে। তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল আর আমার খুব পছন্দের একটা জায়গা, কারণ চারিদিকে শুধু সবুজ আর মাঝখানে পানি আর একটা মাচালও পাড়া আছে, তো ওখানে খুবই সুন্দর লাগে। আর এখানে আমার একটা মামা খাসির যে ভুঁড়ি, সে ভুঁড়িটা পরিষ্কার করতেছে, এখানে পানি ছিল। দেন সব কাটাকাটি শেষ হওয়ার পরে এখন রান্নাবাড়ির সব প্রসেসিং চলছে। এখানে আমার বোন, বোনের জামাই আসলো ওর শ্বশুর বাড়ি থেকে। তারপরে দেখতে দেখতে আমার মামাতো ভাইটাও চলে এসেছে ওর নানি বাড়ি থেকে। দেখেন কত কুটু কুটু হয়েছে, তাই না? সবাই মাশাল্লাহ বলবেন আমার ভাইয়াটার জন্য। মাশাল্লাহ, আমার ভাইয়াটা দাদু বাড়িতে এসে খুবই খুশি। এখানে মাংসগুলো সব ভাগ করার পরে সবার জন্য ভাগাভাগি করা হচ্ছে, কারণ আকিকার ভাগ তো তিনটা ভাগ করতে হয়, আত্মীয় স্বজনের জন্য, গ্রামের প্রতিবেশীর জন্য। তো এখানে সেই প্রসেসিংটাই করছে। অ্যান্ড ফাইনালি খাসির মাংসটা রান্না করার জন্য তুলে দেওয়া হয়েছে। আর রান্না করতে করতে আমার ভাই বোনের, আর রান্না কাটাকাটি করতে করতে আমার ভাই বোনেরা সবাই বলল পেয়ারা মাখানো খাবে। তো ওরা এখানে পেয়ারা মাখামাখি করতেছে, তো আমার দেখেই খেতে ইচ্ছে করছে এখন। আর এখানে খাসির মাংসটাও অলরেডি মাটির চুলায় রান্না করা হচ্ছে। আর মাটির চুলার খাবার কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে মাটির চুলার রান্না করতে করতে। এখন আমার মাটির চুলার রান্না খাইতেই বেশি ভালো লাগে, আমার গ্যাসের চুলার খাবার ভালো লাগে না। এখানে পোলাওটা রান্না করা হয়েছে। আর রান্নাবাড়ি শেষ করার পরে সব মেহমান এসেছে আর সবাই মিলে খাচ্ছে দেখেন। তো এখানে এক এক করে সবাইকে খাওয়ানো শেষ করা হচ্ছে। এখানে আমার ছোট্ট আন্টি আর আমি খাবারের পরিবেশন করলাম। এটা আমার খালাতো ভাই। তারপরে দেখেন আমার এই যে আমার মামাতো বোন, মানে আমার মামার বড় মেয়েটা, আর ছোটটাই হলো ছেলে। তো ওদের দুই ভাই বোনেরই আজকে আকিকা অনুষ্ঠান করানো হবে। ওরা দুই বান্ধবী, একটা আমার খালাতো বোন, একটা মামাতো বোন। ওরা দুইজন সমবয়সী আর ওদের এত বেশি মিল, ওরা দুইজন দুইজনকে ছাড়া কখনোই কোথাও যাবে না, খেলাধুলা করবে সবসময়, ওদের অনেক মিল। তো ওরা এখানে বসে খেলাধুলা করতেছিল আর গাছের পাতা দিয়ে বলতেছে এটা আমার টাকা, আত্মা দেখো এখানে আমি টাকা দিয়ে খেলাধুলা করতেছি। তো আমার মামাতো ভাই বোন, আমার খালাতো বোন সবার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, আমার ভাইটা দেখেন ঘুমাচ্ছে, ও এত বেশি নিষ্পাপ, দেখেন দেখলেই মনটা ভরে যায়। সবাই আমার ভাই বোনের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।